টলিউডে পা রেখেছেন ঢাকায় চিত্রনায়িকা পরীমণি। মূলত ফেলো বক্সির সিনেমা দিয়ে ওপার বাংলায় অভিষেক হতে চলেছে নায়িকার। আগেই জানিয়ে দেওয়া হয়েছিল আগামী বছর সতেরো জানুয়ারি মুক্তি পাবে ছবিটি। এবার সামনে এলো সিনেমায় পরীমনির লুক, যেখানে পরী চরিত্রের নাম লাবণ্য। সম্প্রতি পরীমণি তার ফেসবুক পেজে ফেলো বক্সির পোস্টার শেয়ার করেছেন। সেখানে পরীকে মূলত ছবির লাবণ্যর চরিত্রে দেখা যায়। সেখানে কুর্তা গায়ে, কপালে টিপ, সিঁথিতে সিঁদুর ও হাতে বালা সহ এক অনবদ্য লুকে দেখা যায় এই নায়িকাকে। সে পোস্টারের ক্যাপশনে পরী লিখেন, লাবণ্যের সাথে পরিচিত হন, যিনি তার উষ্ণতা এবং আত্মবিশ্বাস দিয়ে সমস্ত কিছুকে প্রজ্বলন করে। বিশেষ করে তার চওড়া হাসি ও চমৎকার মন দিয়ে, যিনি বুদ্ধিদীপ্তভাবে মানবিকতা এবং ভালোবাসাকে ছড়িয়ে দেয়। পরীর এমন লোক দেখে তার ভক্তরা খুব খুশি। সেটা পোস্টের নিচে ভক্তদের করা মন্তব্য দেখে বোঝা যাচ্ছে। একজন মন্তব্য করেছেন, শুভকামনা রইল, অপেক্ষায় আছি। আরেকজন লিখেছেন, ওয়াও। অন্য আরেকজন মন্তব্য করেছেন, অনেক সুন্দর লাগছে পরী। দেবরাজ সিনহা পরিচালিত এই সিনেমাটিতে পরীমণি ছাড়াও অভিনয় করেছেন সোহম চক্রবর্তী। এছাড়াও আছেন কলকাতার অভিনেত্রী মধুমিতা সরকার। ছবির শুটিং হয়েছে গত বছরের এপ্রিলে। ফেলু বক্সি থ্রিলার ঘরানার একটি সিনেমা, আর ফেলু বক্সির চরিত্রটি স্মার্ট এবং প্রযুক্তির সাথে আপডেট। সাধারণ এক বাঙালি ছেলে যে খেতে খুব ভালোবাসে আর রহস্যের সমাধান করতে, সেখানে রহস্যের কেন্দ্রে থাকেন পরীমণি।